Hello students, welcome to A to Z Pariksha. তো থার্টি মার্কস মক টেস্টের আজকে হলো থার্ড ক্লাস। ডেলি আমি চেষ্টা করছি মোটামুটি সাতটা সাড়ে সাতটার মধ্যে রোজই সকালবেলা এই মক টেস্টটা তোমাদের আপলোড করে দেওয়ার। তো যারা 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 দেখছো প্রত্যেকে লাইক করে দিও, অনেকে দেখো লাইক সবাই করো না। তো যাদের মনে হচ্ছে ম্যামের ক্লাসগুলো এতটুকু হলেও তোমাদের জন্য হেল্পফুল হচ্ছে, তো প্রত্যেকে একটু লাইক করে দিও, আমার ভালো লাগবে। এবং তোমাদের জন্য এই যে পরিশ্রম করে জিনিসগুলো তৈরি করছি, হুম তোমরাই তো শুধু দিনরাত জেগে পড়ো না, আমরাও দিনরাত জেগে তোমাদের জন্য জিনিসগুলো তৈরি করি। তো সেটা থেকে আরো বেশি এনকারেজ হওয়া যায়, আরো বেশি এনার্জি পাওয়া যায়, না ওদের ভালো লাগছে, ওদের জন্য কাজ করি, ঠিক আছে? তো চলো শুরু করছি thirty marks mock test three, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে স্পার্মাটোজেনেসিস অকার্স ইন, স্পার্মাটোজেনেসিস কোথায় ঘটে? Epididymis, vas deferens, seminiferous tubule, prostate gland. তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সেমিনিফেরাস টিউবিউল, ঠিক আছে? আজকের ক্লাসটাতেও তোমরা কিন্তু জানিও যে আউট অফ থার্টি তোমাদের কত স্কোর হলো, ঠিক আছে? একটু পজ করে নেবে, নিয়ে নিজের আগে অ্যান্সার করবে। আর যারা যারা ফুল মার্কস পাবে তারা অবশ্যই জানাবে যে আজকে ফুল মার্কস হয়েছে, ঠিক আছে? আজকে পাড়ার মতো প্রশ্নই রেখেছি আর কি। আচ্ছা নেক্সট পরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে the diploid cell that begins spermatogenesis, the diploid cell, diploid কোষ যেটার থেকে স্পার্মাটোজেনেসিস শুরু হয় তাকে কি বলে? Spermatid, spermatogonium, primary spermatocyte, secondary spermatocyte. Answer কি হবে? অ্যান্সার হবে স্পার্মাটোগোনিয়াম। হুম এই জায়গাগুলো কিন্তু গুলিয়ে যায়, খুব ঠান্ডা মাথায় ভালো করে লিখে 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 এগুলো কিন্তু প্র্যাকটিস করবে। Next question number three, the process of transformation of spermatid into spermatozoa is known as. Process of transformation of spermatid, spermatozoa যে ট্রান্সফর্ম হচ্ছে এই প্রসেসটাকে কি বলে? Spermiation, spermatogenesis, spermatocytogenesis, spermiogenesis. হুম spermatid থেকে স্পার্মের রূপান্তরের প্রক্রিয়াটাকে কি বলা হয়? নিজেরা ট্রাই করো কি হবে অ্যান্সার। অ্যান্সার হবে হলো স্পার্মিওজেনেসিস। অ্যান্সার কি হবে? Spermiogenesis. Next question number four, which hormone stimulates Sertoli cells to support spermatogenesis? কোন হরমোনটা স্টিমুলেট করছে সার্টোলি সেলকে টু সাপোর্ট স্পার্মাটোজেনেসিস? ঠিক আছে, স্পার্মাটোজেনেসিসকে সাপোর্ট করার জন্য কোন হরমোনটা স্টিমুলেট করছে? কোন হরমোন সার্টোলির কোষকে স্পার্মাটোজেনেসিসে সহায়তা করতে উদ্দীপিত করে? L H, luteinizing hormone, F S H, follicle stimulating hormone, testosterone, oestrogen. Answer কি হবে?
প্রত্যেকে ট্রাই করো। অ্যান্সার হবে হলো এফএসএইচ, ফলিকল স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে। Next question number five, how many spermatozoa are produced from one primary spermatocyte? Hmm? How many spermatozoa are produced, কতগুলো স্পার্মাটোজোয়া তৈরি হচ্ছে from one primary spermatocyte? Two, four, eight, one. একটি প্রাইমারি স্পার্মাটোসাইট থেকে কতগুলি স্পার্মাটোজোয়া তৈরি হয়? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ফোর, ঠিক আছে, চারটি। Next number six, Leydig cells produce, লেডিগের কোষ কি উৎপন্ন করে? Estrogen, testosterone, follicle stimulating hormone, progesterone. Estrogen, testosterone, follicle stimulating hormone, progesterone. লেডিগের কোষ কি উৎপন্ন করছে? খুব easy question, testosterone. Question number seven, spermiation refers to, spermiation বলতে কি বোঝায়? Release of sperm from seminiferous tubule, formation of spermatid, division of spermatogonium, fusion of sperm with egg. Hmm spermiation বলতে কি বোঝায়? যে সেমিনিফেরাস টিউবিউল থেকে স্পার্ম নির্গত হচ্ছে, স্পার্মাটিড তৈরিকে বলা হচ্ছে স্পার্মিয়েশন, স্পার্মাটোগোনিয়ামের যে বিভাজন হচ্ছে তাকে বলা হচ্ছে স্পার্মিয়েশন, আর ডিম্বাণুর সঙ্গে স্পার্মের যে সংযোজন তাকে বলা হচ্ছে স্পার্মিয়েশন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো release of sperm from the seminiferous tubule, ঠিক আছে। সেমিনিফেরাস টিউবিউল থেকে স্পার্মের যে রিলিজ হচ্ছে সেইটাকে বলা হচ্ছে হলো spermiation. Next question number eight, the head of the sperm contain, স্পার্মের যে হেড থাকে সেটা কি কন্টেইন করে? Mitochondria, flagellum, acrosome and nucleus, centriole. স্পার্মের হেডে কি থাকে? মাইটোকন্ড্রিয়া, ফ্ল্যাজেলা, অ্যাক্রোজোম ও নিউক্লিয়াস এবং সেন্ট্রিওল। অ্যান্সার কি হবে? খুব ইজি কোশ্চেন এটা, এটার অ্যান্সার তোমরা করবে, এটা এইচ ডাব্লিউ দিলাম। কোশ্চেন নাম্বার এইট, এটার অ্যান্সারটা তোমরা করবে, ঠিক আছে। Next question number nine, the acrosome is derived from, acrosome is derived from, অ্যাক্রোজোমটা কোথা থেকে পাওয়া যাচ্ছে? Mitochondria, centriole, Golgi apparatus, endoplasmic reticulum. Acrosome তৈরি হয় মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রিওল, গলগি অ্যাপারেটাস আর হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো গলগি অ্যাপারেটাস, ঠিক আছে। অ্যাক্রোজোম কোথা থেকে উৎপন্ন হচ্ছে? গলগি অ্যাপারেটাস থেকে উৎপন্ন হচ্ছে। Next question number ten, maturation of sperm occurs in testis, semini seminal vesicle, vas deferens, epididymis, ঠিক আছে। ম্যাচুরেশন অফ স্পার্ম, স্পার্মটা ম্যাচিওর হচ্ছে, পরিণত হচ্ছে কোথায় গিয়ে? Testis, seminal vesicle, vas deferens আর হলো এপিডিডাইমিস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো এপিডিডাইমিস, ঠিক আছে। নেক্সট, আচ্ছা তোমাদের এই যে ধরো সিলেবাস ওয়াইজ একদম কিন্তু নাইন টেনের ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, আবার ওদিকে ধরো ইলেভেন টুয়েলভেরও কিন্তু ফুল নোটস রয়েছে। নাইন টেনের নোটস হলো সম্পূর্ণ বাংলা ভাষায় পেয়ে যাবে, আর টেন থাউজেন্ড এমসিকিউ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, সিক্সটি মার্কসের মক টেস্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে, তিরিশটা মতো, মিনিমাম তিরিশটা থাকবে সিক্সটি মার্কসের মক টেস্ট, আর ফাইভ থাউজেন্ড ফাইভ থাউজেন্ড করে টোটাল টেন থাউজেন্ড এমসিকিউ রয়েছে। তো যারা এই টেন থাউজেন্ড এমসিকিউ নিতে চাইছো তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। আর SLST সংক্রান্ত বায়োলজির যদি ভিডিওস দেখতে চাও, এই যে প্লেলিস্ট দেখতে পাচ্ছ, এই প্লেলিস্টটা একটু চেক আউট করো। এই প্লেলিস্টে গেলে তোমরা প্রচুর ভিডিও পেয়ে যাবে, প্রায় চারশো মতো ভিডিও, প্রচুর এমসিকিউ ক্লাস পেয়ে যাবে। আর এই যে টেন থাউজেন্ড এমসিকিউ, এই টেন থাউজেন্ড এমসিকিউ আর ইউটিউবের টেন থাউজেন্ড এমসিকিউ কিন্তু আলাদা, হুম, দুটো কিন্তু এক নয়। অনেকে হয়তো ভাবতে পারো যে এই টেন থাউজেন্ড এমসিকিউ থেকেই হয়তো আমি ইউটিউবে দিচ্ছি অল্প অল্প করে, না, দুটো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, কোনোটার থেকে কোনোটা কিন্তু ওরকম ভাবে দেওয়া নয়। হুম, চলো কন্টিনিউ করছি। আর যদি কেউ ক্লাস নিতে চাও, অনলাইন ক্লাস হচ্ছে তোমাদের, তারপরে ধরো এক্সামগুলো দিতে পারছো, এগুলো সংক্রান্ত ডিটেলস জানতে হলে একবার স্ক্রিনে নাম্বার দেওয়াতে যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলসটা জেনে নাও। হুম, দেখো পরের প্রশ্ন বলেছে oogenesis starts in human female during embryonic development, childhood, puberty, menopause. Hmm, oogenesis শুরু হচ্ছে হিউম্যান ফিমেলদের মধ্যে embryonic development, childhood, puberty, menopause. তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো এমব্রায়নিক ডেভেলপমেন্ট। হুম, উজেনেসিস প্রক্রিয়া কখন শুরু হয়? এমব্রায়নিক ডেভেলপমেন্ট যখন হচ্ছে তখন কিন্তু উজেনেসিস স্টার্ট হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার টুয়েলভ দেখো কি বলেছে, the primary oocyte is arrested in which phase until puberty. Primary oocyte বয়ঃসন্ধি পর্যন্ত কোন ধাপে স্থগিত থাকে? Metaphase one, prophase one, anaphase one, telophase one. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে। তো অ্যান্সার কি হবে? The primary oocyte arrested in which phase until puberty. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্রোফেজ ওয়ান, ঠিক আছে। কোন দশায় আটকে রয়েছে, স্থগিত থাকে, মানে ওই পর্যন্ত স্থগিত থাকছে, তারপরে আর এগোচ্ছে না আর কি, সেটা হলো prophase one. Next question number thirteen, which cell completes meiosis two after fertilization? ঠিক আছে, which sell complete করছে কি meiosis two only after fertilization, ফার্টিলাইজেশনের পরে। নিচের কোন কোষ নিষেকের পর মিওসিস টু সম্পন্ন করে? Oogonium, primary oocyte, secondary oocyte, polar body. Oogonium, primary oocyte, secondary oocyte, polar body. Answer কি হবে? অ্যান্সার হবে সেকেন্ডারি ওসাইট, ঠিক আছে। অ্যান্সার কি হবে? Secondary oocyte.
Question number fourteen, how many mature ovum are produced from one primary oocyte? Hmm, how many mature ovum produced হচ্ছে from one primary oocyte? One, two, three, four. Primary oocyte থেকে কতগুলি পরিণত বা পরিপক্ক ডিম্বাণু উৎপন্ন হয়? একটি, দুটি, তিনটি, চারটি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো একটি। ঠিক আছে। Next, polar bodies are formed during oogenesis as a result of. Polar bodies are formed during oogenesis as a result of equal cytoplasmic division. Hmm cytoplasm সমানভাবে সাইটোপ্লাজমের ডিভিশন হচ্ছে, আনইকুয়াল সাইটোপ্লাজমিক ডিভিশন, সাইটোপ্লাজমের অসম বিভাজন, মাইটোসিস, ফার্টিলাইজেশন। হুম উজেনেসিস চলাকালে পোলার বডি তৈরি হয় হুম কিসের কারণে? As a result of polar body form হচ্ছে উজেনেসিসে অ্যাজ আ রেজাল্ট অফ, কিসের রেজাল্টে? যে সমান সাইটোপ্লাজমিক বিভাজনের ফলে উৎপন্ন হচ্ছে, অসম সাইটোপ্লাজমিক বিভাজনের ফলে উৎপন্ন হচ্ছে, মাইটোসিসের মাধ্যমে হচ্ছে, নিষেকের ফলে হচ্ছে। অ্যান্সার কি হবে? আনইকুয়াল সাইটোপ্লাজমিক ডিভিশন, হুম অসম সাইটোপ্লাজমিক ডিভিশনের ফলে এটা হচ্ছে। Next question number sixteen, the hormone that triggers ovulation. কোন হরমোনটা ওভিউলেশনকে ট্রিগার করে? F S H, oestrogen, L H, progesterone. কোন হরমোন ওভিউলেশনকে ওভিউলেশন শুরু করে? F S H, oestrogen, L H, progesterone. Answer কি হবে? অ্যান্সার হবে হলো L H, hmm luteinizing hormone. Next number seventeen, corpus luteum is formed from. Corpus luteum গঠিত হচ্ছে কিসের থেকে? Ovary, ruptured follicle after ovulation, zona pellucida, polar body. Corpus luteum form হচ্ছে কিসের থেকে? Ovary, ruptured follicle after ovulation, zona pellucida, polar body. হুম corpus luteum তৈরি হচ্ছে ডিম্বাশয় ডিম্বাণু নিঃসরণের পর ভেঙে যাওয়া ফলিকল থেকে, জোনা পেলুসিডা থেকে, আর হলো পোলার বডি থেকে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো রাপচার্ড ফলিকল আফটার ওভিউলেশন। হুম ওভিউলেশনের ওভিউলেশনের পরে যে ফলিকলটা রাপচার থেকে যাচ্ছে সেখান থেকে কর্পাস লিউটিয়ামটা কিন্তু ফর্ম হচ্ছে। দেখবে মেনস্ট্রুয়াল সাইকেলের উপর আমার একটা ডিটেলস ভিডিও করা রয়েছে, যারা মেনস্ট্রুয়াল সাইকেলটাকে একদম ইন ডিটেলসে ভালোভাবে বুঝতে চাও, মেনস্ট্রুয়াল সাইকেলের সঙ্গে প্রেগনেন্সির কি রিলেশন ভালো করে বুঝতে চাও, তারা একটু ওই ভিডিওটা চেক করতে পারো। ঠিক আছে, ভিডিও থেকে লিখে সার্চ করবে মেনস্ট্রুয়াল সাইকেল, আশা করছি দিয়ে দেবে ওখানেই। Next question number eighteen, question number eighteen কি বলছে দেখো, zona pellucida surrounds the, zona pellucida কাকে সারাউন্ড করে থাকে, কাকে ঘিরে থাকে? Follicle, ovary, oocyte, endometrium. Follicle, ovary, oocyte, endometrium. Answer কি হবে? অ্যান্সার হবে হলো উসাইট। ঠিক আছে, উসাইটকে ঘিরে থাকে zona pellucida. Next question number nineteen, first polar body is excreted during, প্রথম পোলার বডি নির্গত হচ্ছে কখন? ফার্টিলাইজেশনের সময়, ওভিউলেশনের সময়, after meiosis two, after meiosis one.
First polar body extruded during, কখন নির্গত হচ্ছে first polar body? After meiosis one, meiosis একের পরে। Next, the site of fertilization in human is usually the, কোথায় ফার্টিলাইজেশন ঘটছে? Ovary, uterus, fallopian tube, ampulla, cervix. এটার কোশ্চেনটার অ্যান্সার তোমরা করবে, খুব ইজি এবং ভিভিআই, ঠিক আছে, প্রচুরবার পরীক্ষায় আসা একটা প্রশ্ন বলতে পারো, হ্যাঁ মানে বিভিন্ন পরীক্ষায় আসা, যে মানবদেহের নিষেক সাধারণত কোথায় ঘটছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন বলেছে erythropoietin is primarily secreted by which organ in adult? Erythropoietin যে সিক্রেটেড হচ্ছে কোন অর্গান থেকে? Liver, kidney, bone marrow, spleen. প্রাপ্তবয়স্কদের মধ্যে এরিথ্রোপয়েটিন প্রধানত কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? যকৃৎ, বৃক্ক, অস্থিমজ্জা, প্লীহা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কিডনি, ঠিক আছে, বৃক্ক থেকে। কোশ্চেন নাম্বার টু বলেছে the main function of erythropoietin is to stimulate W B C production, promote erythrocyte formation, regulate blood pressure, enhance platelet synthesis. ঠিক আছে, যে মেইন ফাংশন এরিথ্রোপয়েটিন is, মানে এরিথ্রোপয়েটিনের প্রধান কাজ কি? হ্যাঁ, শ্বেত রক্তকণিকা উৎপাদনকে উদ্দীপিত করা, লোহিত রক্তকণিকা উৎপাদন বাড়ানো, রক্তচাপকে নিয়ন্ত্রণ করা, প্লেটলেট তৈরি বাড়ানো। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো promote the erythrocyte formation, promote erythrocyte formation. Question number three কি বলেছে দেখো, মানে twenty three, melatonin is secreted by, melatonin কোথা থেকে সিক্রেটেড হচ্ছে? Hypothalamus, pineal gland, adrenal medulla, pituitary. তো এটার অ্যান্সারের অ্যান্সার তোমরা বলবে, ঠিক আছে, এটার অ্যান্সার তোমরা বলবে যে মেলাটোনিন কোথা থেকে সিক্রেট হচ্ছে, ঠিক আছে। Next question number twenty four দেখো, secretion of melatonin is regulated by temperature, sleep cycle, light dark cycle, blood glucose. Secretion of melatonin regulated by কিসের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? তাপমাত্রার দ্বারা, নিদ্রার চক্র, ঘুমের যে চক্র, আলোক অন্ধকার চক্র, রক্তে গ্লুকোজের পরিমাণ। তো অ্যান্সার কি হবে? লাইট ডার্ক সাইকেল, ঠিক আছে। Next, erythropoietin production increases in response to, erythropoietin production increases বেড়ে যাচ্ছে কিসের ক্ষেত্রে? Hypertension, hyperglycaemia, hypoxia, inflammation. Erythropoietin সিক্রেশনটা কখন বেড়ে যায়? উচ্চ রক্তচাপ, অতিরিক্ত গ্লুকোজ, হাইপারগ্লাইসেমিয়া, অক্সিজেনের অভাব, হাইপক্সিয়া আর হলো প্রদাহ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হাইপক্সিয়া, ঠিক আছে। বডিতে যখন অক্সিজেনের অভাব ঘটছে তখন হাইপক্সিক কন্ডিশন হচ্ছে এবং হাইপক্সিয়ার ক্ষেত্রে কি হচ্ছে? এরিথ্রোপয়েটিনের প্রোডাকশন কিন্তু বেড়ে যাচ্ছে। Question number six, melatonin plays a major role in regulating digestion, Reproduction, sleep wake sleep wake rhythm আর হলো থার্মো রেগুলেশন। অ্যান্সার কি হবে? অবশ্যই স্লিপ ওয়েক রিদিম, একদম easy question. Next, which of the following can stimulate erythropoietin secretion? নিম্নের কোনটি এরিথ্রোপয়েটিনের সিক্রেশনকে স্টিমুলেট করতে পারে? Low altitude, excess oxygen, blood loss, high blood calcium. হুম লো অ্যালটিটিউড সমুদ্র সমতলে থাকা, একদম নিচু জায়গায় থাকা, অতিরিক্ত অক্সিজেন হয়ে যাওয়া, অতিরিক্ত যদি রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে, রক্তে ক্যালসিয়ামের যদি ক্যালসিয়ামের পরিমাণ যদি বৃদ্ধি হয় তাহলে সেক্ষেত্রেও এটা হতে পারে, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো blood loss. Melatonin production is highest during, melatonin production একদম হাইয়েস্ট হয় কখন? Day time, afternoon, evening, night. Answer কি হবে? নাইট, ঠিক আছে, কারণ ঘুমের জন্য এটা প্রয়োজন। Twenty nine, which hormone has antioxidant property? Insulin, melatonin, cortisol, thyroxine. কোন হরমোনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে? অ্যান্সার হবে কি মেলাটোনিন। কোন হরমোনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে? Melatonin. Last question number thirteen, erythropoietin deficiency can lead to anemia, leukemia, polycythemia, thrombocytopenia. Erythropoietin এরিথ্রোপয়েটিনের যদি ডেফিসিয়েন্সি হয় বডিতে তাহলে কি ঘটতে পারে? তাহলে কিন্তু অ্যানিমিয়া হতে পারে, ঠিক আছে। তো আজকে কে কে thirty out of thirty score করলে জানিও, আর যাদের হলো না তারা আউট অফ থার্টিতে কত স্কোর করলে কতটা তোমাদের ইমপ্রুভমেন্ট হচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো একটু জানিও, তোমাদের কেমন লাগছে এই এমসিকিউ সেটগুলো পেয়ে সেটাও জানিও, কারণ তোমাদের সঙ্গে পরিচয়টা এই কমেন্ট মানে কমেন্টের মাধ্যমেই গড়ে ওঠে। যারা ধরো রেগুলার কমেন্ট করে তাদের নামের সঙ্গে একটা পরিচিতি গড়ে ওঠে, ঠিক আছে। তো প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার চলে আসবো আর একটা মক টেস্ট নিয়ে। তো আজকের মতো এইটুকুই, thank you.